হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এনইপি থার্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা এমডিসিতে বা এমডিতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো, সেই পলিটিক্যাল সায়েন্সের সাজেশন দু হাজার পঁচিশ ছাব্বিশের ব্যাচের জন্য আজকে বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ক্লাসটি তোমাদের দিতে চলেছি hundred percent common suggestions M D political সায়েন্সের ওপরে। তোমাদের এই বছর রয়েছে কম্পারেটিভ গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স, অর্থাৎ তুলনামূলক রাজনীতি এবং তুলনামূলক সরকারের যে বিষয়টা রয়েছে সেখান থেকে আজকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দশ এবং তারপরে পাঁচের গুলো প্রশ্ন নিয়ে পরবর্তী ক্লাসে পার্ট টু তে আসবে ভিডিও। পার্ট ওয়ান যেখানে মোস্ট ইম্পর্টেন্ট দশ মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র পার সাবজেক্টের জন্য আমরা নিচ্ছি one hundred ninety nine rupees এই বছরটার জন্য। কিন্তু আবার বলছি, এই বছরের জন্য শুধুমাত্র দু হাজার ছাব্বিশের জন্য আমরা নিচ্ছি one hundred ninety nine rupees per subject. যে যে কটা সাবজেক্ট নিতে চাও আমাদের থেকে নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান দশের জন্য যে প্রশ্নগুলো তোমরা পড়বে, প্রথম প্রশ্ন, তুলনামূলক রাজনীতির প্রকৃতি ও আলোচনা ক্ষেত্রের পরিধির ওপর একটি টিকা লেখো। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, সংযুক্ত যুক্তরাজ্যের সংসদীয় শাসন ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলির সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলির তুলনা করো। অথবা দিয়ে বলেছে ব্রিটিশ সংসদীয় শাসন ব্যবস্থার সঙ্গে মার্কিন রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার একটি তুলনামূলক আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। পরবর্তী প্রশ্ন বলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভালো করে পড়বে। তিনি কি প্রকৃতই একজন সর্বশক্তিমান শাসক? নেক্সট, মার্কিন সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। মার্কিন বিচার ব্যবস্থার বিচার বিভাগীয় পর্যালোচনা এর গুরুত্ব কি? নেক্সট, ব্রিটেনের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো, এটাও very very important question. Next, ক্ষমতা নিরিখে মার্কিন রাষ্ট্রপতি ও ব্রিটিশ প্রধানমন্ত্রীর মধ্যে একটি সংক্ষিপ্ত তুলনামূলক আলোচনা করো। দেন ব্রিটিশ পার্লামেন্টের গঠন ও ক্ষমতা আলোচনা করো। ব্রিটিশ পার্লামেন্ট সার্বভৌম এই ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, ফ্রান্সের শাসন ব্যবস্থায় কেন সংসদীয় ও রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার এক অপূর্ব সমন্বয় বলা হয়, আলোচনা করো। অথবা দিয়ে বলেছে ফ্রান্সের প্রথম প্রজাতন্ত্রের পঞ্চম প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থায় কেন সংসদীয় ও রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার এক অপূর্ব মিশ্রণ বলা হয়, আলোচনা করো। ওকে, লাস্ট প্রশ্ন আজকের, সেটা হলো ব্রিটিশ হাউস অফ কমন্স এবং মার্কিন হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এর ক্ষমতা ও কার্যাবলীর একটি তুলনামূলক আলোচনা করো। তো এই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের সাজেশন, দশ নম্বরের এখান থেকে কমন পাবেই পাবে। তো স্টুডেন্ট যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। আর কোন কোন সাবজেক্টের সাজেশন তোমাদের প্রয়োজন রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমরা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সেই সাজেশনগুলোকে নিয়ে আসার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.